আর পিঠেটা ভেঙেও দেখাচ্ছি। পুর ভরা আর কাঁঠালের ডিজাইনের পিঠা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর পুরটা ভিতরে দিয়েছি, কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে আর সফট। আর এই দেখুন বন্ধুরা পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়ির গাছের পাকা কাঁঠাল দিয়ে দারুণ মজার একটা ডিজাইনের পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর হবে খেতে কিন্তু তার থেকে সুস্বাদু হবে, আর বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে। আর এখন বন্ধুরা ভরপুর কিন্তু পাকা কাঁঠালের সিজন, আর এই সিজনে কিন্তু পিঠে বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ানো যায়, তাহলে ভীষণ মজা করে খুশি করে খাবে। আর আজকে আমি খুব সহজভাবে পিঠাটা বানিয়ে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদেরকে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়ার আগে আগে গাছ থেকে কাঁঠালটা পেরে নেই। তো চলে এসেছি বন্ধুরা বাড়ির গাছের কাঁঠাল পাড়তে। আর তোমাদের দাদাভাই কিন্তু কাঁঠাল গাছে চড়ে গিয়েছে কাঁঠাল পাড়তে। এই দেখুন, আর কাঁঠাল গাছটা এত উঁচুতে আছে বন্ধুরা কি দড়ি দিয়ে কিন্তু পাড়তে হচ্ছে কাঁঠালটাকে। এই দেখুন কাঁঠালটা বেঁধে দিয়েছি।
দাঁড়া,
আর একটু নামাও।
নামছে ধীরে ধীরে। দেখো কত বড় কাঁঠাল।
আর এই দেখুন বন্ধুরা কত বড় কাঁঠালটা, শুধু দেখুন, আর কত গোল হয়েছে কাঁঠালটা, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। নামাও গো।
নামিয়ে দিয়েছি তো, টানো।
এই শুধু দেখুন ওজনটা কিন্তু অনেকটাই ওজন আছে এই কাঁঠালটা। আর কাঁঠালের সাইজটা শুধু দেখুন পুরো গোল, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার নিচে নামাচ্ছি।
পাকা আছে, বেশি ইয়ে করো না।
আর বাড়ির গাছের পাকা কাঁঠাল খেতে কিন্তু মজাটাই আলাদা। যাদের যাদের তো গাছ আছে তারা তো কিন্তু নিশ্চয়ই জানেন। এবার চলে যাব রান্নাঘরে। গাছ থেকে তো কাঁঠালটা পেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার কেটে নেব কাঁঠালটাকে। তার জন্য আমি একটা ছুরি নিয়েছি, এই ছুরিটা দিয়ে একটুখানি এভাবে করে কেটে দেব। আর গাছ পাকা কাঁঠালের বন্ধুরা সেন্টটাই কিন্তু আলাদা, দারুণ একদম লাগছে। অনেক সময় দেখবেন কি কাঁঠাল আমাদের ঘরে থেকে যায়, কেউ খেতে চায় না। পিঠে বানিয়ে দিলে দেখবেন সবাই কিন্তু খুশি হয়ে খাবে।
এই দেখুন কত সুন্দরভাবে গাছ পাকা কাঁঠালটা দেখুন, আর পেকেও গিয়েছে। খুব বেশি কিন্তু নেব না, আমি পরিমাণ মতন বের করে নেব। কত সুন্দর লাগছে দেখুন। তো কাঁঠাল আমি পরিমাণ মতন বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি কাঁঠালটা থেকে এই কওয়াটা থেকে বিচিটা বের করে নেব। এই দেখুন এভাবে করে বের করে নেব। ভিতরে দেখবেন একটা পর্দার মতো থাকে বিচির কাছে, ওটা ফেলে দিতে হবে। এই যে দেখুন। আর এখানে একটা মিষ্টির জার নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দিব। তো মিষ্টির জারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকনাটা লেগে একটু মিষ্টিতে ঘুরিয়ে নেব। তো মিষ্টিতে ঘুরিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই দেখুন এভাবে করে পেস্টটা তৈরি করতে হবে, একদম যেন দানা দানা ভাবটা যেন না থাকে, ঠিক এইভাবে করে পেস্টটা তৈরি করে নিতে হবে। পিঠার জন্য প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। তো এখানে নিয়েছি হাফ বাটি চিনি। প্রথমে আমি চিনিটা দিব, ক্যারামেল তৈরি করে নেব। তো আপনারা চাইলে গুড় দিয়ে পুরটা তৈরি করতে পারেন। আর এক চামচের মতো দিয়ে দিব জল, খুব বেশি না। তো চিনিটা আমি এখন নাড়াচাড়ানো করব না, গলে যাওয়া অবধি অপেক্ষা করব। এই দেখুন চিনিটা কিন্তু গলে এসেছে, আর হালকা দেখুন ক্যারামেলের মতো কালারও হয়ে গেছে। একটুখানি এভাবে করে নাড়াচাড়া করে নেব। এই দেখুন ক্যারামেলের মতো তৈরি হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি নারকেল কুড়ানো, কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি। এবার নাড়াচাড়া করে পুরটা তৈরি করে নেব। তো আপনারা চাইলে এভাবে নাও করতে পারেন, চিনি চিনি আর নারকেল কুড়ানো দিয়ে নাড়াচাড়া করে করে নিতে পারেন। এইভাবে করতে গেলে পুরটা খেতে বেশি ভালো লাগবে। আর দেখুন গুড়ের মতো কালার চলে এসেছে। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে কাজু কিশমিশ নিজেদের পছন্দ মতো করে ড্রাই ফ্রুট দিতে পারেন, আমি কিন্তু দিলাম না। তো হয়ে গেছে পুরটা, আমি নামিয়ে নেব, বাটির মধ্যে তুলে নেব। আবারও আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। কাঁঠালে যে পেস্টটা তৈরি করেছি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব।
আর দিয়ে দিব সামান্য একটু জল। এই দেখুন হাফ বাটি থেকে কম দিলাম। একটু নাড়াচাড়া করে গরম করে নেব। তো কাঁঠালের পেস্টটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ বাটি শুকনো আতপ চালের গুঁড়ো, দিয়ে দেব। এবার আমি হালকা আঁচে নাড়াচাড়া করে ডো বানিয়ে নিতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দেওয়ানো যাবে না। এই দেখুন লো আঁচে করে নাড়াচাড়া করে আমি এভাবে করে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে, ঠিক এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। তো পিঠার জন্য ডোটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এবার ডোটাকে হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। তো ডোটাকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, এবার হাত দিয়ে মথে নেব। এবার হাত দিয়ে ভালো করে এভাবে করে চটকে মেখে নিতে হবে। আর খুব বেশি কিন্তু ঠান্ডা করানো যাবে না, একদম কুসুম গরম যেন থাকে। এইভাবে করে দু থেকে তিন মিনিট খুব ভালো করে স্মুথ করে মেখে নেব। তো দেখুন দু থেকে তিন মিনিট খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি, একদম স্মুথ করে মেখে নিতে হবে একটু। এর থেকে লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এই দেখুন হাতের মধ্যে গোল করে একটু চ্যাপটা করে নিয়েছি। এবার বেলুনিটা দিয়ে বেলে নেব। উটির থেকে একটু মোটা করে বেলে নেব। এই দেখুন এভাবে করে বেলে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মুখটা দিয়ে কেটে নেব। আপনারা চাইলে বাটি দিয়েও কেটে নিতে পারেন। এই দেখুন এভাবে করে কেটে নিয়েছি। আর এদিকে যে পুরটা তৈরি করেছি ঠান্ডা হয়ে গেছে, এইভাবে করে মাঝখানে বসিয়ে দেব। পুরটা একটু এইভাবে করে গোল করে নিতে হবে। এই দেখুন পুরটা এইভাবে করে বসিয়ে দিয়েছি। আর সাইডে একটু জল লাগিয়ে নেব, তাহলে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এই দেখুন সাইডে ভালো করে জল লাগিয়ে নিয়েছি। এবার বসিয়ে দেবো এভাবে করে সমান করে।
জাস্ট এইভাবে করে সমান করে বসিয়ে এইভাবে করে আঙুলটা দিয়ে কিন্তু চেপে দিতে হবে আর খুব ভালো করে সেট করে নিতে হবে। হাতের মধ্যে নিয়ে একটু এইভাবে করে চেপে দেব। এই দেখুন আঙুলটা দিয়ে এভাবে করে চেপে দিয়েছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য আমি সয়া নিয়েছি, পিঠেটার ডিজাইনটা তৈরি করব। আর কিভাবে ডিজাইনটা করছি একটু লক্ষ্য করবেন। দেখুন জাস্ট এইভাবে করে আমি চেপে দেব। এই দেখুন এভাবে করে আমি চেপে দিচ্ছি। এই পিঠের ডিজাইনটা ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। জাস্ট এভাবে করে এবারও আমি চেপে দেব। জাস্ট এভাবে করে চেপে দিলে দেখবেন একটা পিঠের ডিজাইন তৈরি হয়ে যাবে খুব সুন্দর। দেখুন এইভাবে করে জাস্ট সয়াটা দিয়ে চেপে দিচ্ছি, তাহলে কত সুন্দর একটা ডিজাইনের পিঠা তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন সয়াটা দিয়ে আমি এভাবে করে ডিজাইনটা তৈরি করে নিয়েছি ফুলের। আর এখানে আমি একটা মোটা ধরনের কাগজ নিয়েছি, এইভাবে করে আমি সমান করে নিয়েছি। এবার আমি এভাবে করে কেটে নেব। এই দেখুন কিভাবে করে কাটছি। এই দেখুন এইভাবে করে জাস্ট কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে করে জাস্ট আমি এই মোটা কাগজটা দিয়ে কেটে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে পিঠেটা। এই দেখুন এভাবে করে কেটে নিয়েছি, পিঠের ডিজাইনটা এভাবে করে তৈরি করে নিয়েছি। এবার দেখুন কত সুন্দর লাগছে পিঠার ডিজাইনটা দেখতে। সবগুলো ডিজাইনের পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর কিছু সাজার জন্য আমি এখানে ছোট ছোট করে চেরি নিয়েছি। এই চেরিটা দিয়ে এভাবে করে সাজিয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে পিঠেগুলো।
পাইলাম না খুঁজে খুঁজে।
এই দেখুন চেরি দিয়ে সাজার পরে কত সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে এখন থেকেই। আর একটা ঝাঁঝরা থালা নিয়েছি পিঠেগুলো ভাপার জন্য, আর সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি। এবার আমি একে একে পিঠেগুলো এই ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নেব। তো পিঠেগুলোকে ঝাঁঝরা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। আর আপনারা মুখরোচক যদি খেতে চান তাহলে তেলে ভেজেও খেতে পারেন। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। তো পিঠেগুলো আমি পাঁচ মিনিট ভাপিয়ে নিয়েছি, এবার দেখে নেব। আর এই দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দরভাবে ফুলে গিয়েছে দেখুন। আর পিঠেগুলো একেবারে নরম তুলতুলে সফট হয়ে গেছে দেখুন। এইভাবে করছি দেখুন, হাতের মধ্যে লেগে যাচ্ছে না, নরম তুলতুলে সফট হয়ে গেছে পিঠেগুলো। আর পিঠেগুলো কিন্তু ভাপাইতে বেশিক্ষণ টাইম লাগে না, পাঁচ থেকে ছ মিনিটে হয়ে যায়। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি পিঠেগুলোকে নামিয়ে নিলাম। এবার পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। পিঠেগুলো আমি ঠান্ডা করে নিয়েছি আর থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় আর দুর্দান্ত লাগছে পিঠেগুলো দেখে। পিঠেগুলো দেখে কারো চেনার উপায় নেই এই পিঠেগুলো কিন্তু কাঁঠাল দিয়ে তৈরি করানো হয়েছে। কতটা নরম তুলতুলে আর একেবারে সফট পিঠেগুলো দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর পিঠেটা ভেঙেও দেখাচ্ছি, পুর ভরা আর কাঁঠালের ডিজাইনের পিঠা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর পুরটা ভিতরে দিয়েছি, কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে আর সফট, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে দেখুন, দুর্দান্ত লাগে খেতে। আর এখন তো বন্ধুরা ভরপুর কিন্তু পাকা কাঁঠালের সিজন, তাই বলছি একবার হলো এই পিঠাটা অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবে, বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর আজকে আমার পুরভরা কাঁঠালের ডিজাইনের পিঠাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।